এবারের মেট গালায় দেখা যেতে পারে শাহরুখ খানকে। দিন কয়েক ধরেই অভিনেতার মেট গালায় অংশগ্রহণ নিয়ে আলোচনা চলছিল। এবার ডায়েট সভ্য নামে এক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে জানানো হয়, প্রথমবারের মতো মেট গালায় অংশ নেবেন এই বলিউড তারকা। এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের বরাতে শাহরুখের মেট গালায় অংশগ্রহণ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। প্রতি বছরের মে মাসের প্রথম সোমবার বসে মেট গালার আসর। সেই রীতি অনুযায়ী যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্টে এবারের আসর বসবে আগামী 5 মে। মেট গালা নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। কোন তারকা আসছেন, কি পোশাক পরছেন তা নিয়েও যেমন আগ্রহ থাকে, তেমনই আগ্রহ থাকে অনুষ্ঠানের আয়োজন নিয়েও। এর আগে আয়োজনে হাজির হয়েছিলেন দীপিকা পাডুকোন, আলিয়া ভাট। এবার জানা গেল শাহরুখের কথা। মেট গালায় তারকারা কি পরবেন সেটা নিয়েও সবচেয়ে আগ্রহ থাকে দর্শকদের। তাই শাহরুখ এই আয়োজনে কিভাবে হাজির হবেন সেটাও রাখা হয়েছে রহস্যই। কেবল জানা গেছে, আলোচিত ডিজাইনার সব্যসাচী মুখোপাধ্যায়ের পোশাকে মেট গালায় দেখা যাবে শাহরুখ খানকে। অভিনেতার টিম থেকে অবশ্য এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। ভোগ্য সাময়িকী জানিয়েছে, এবারের মেট গালায় দেখা যাবে ব্লেক লাইভলি, বিয়ানা, সারা জেসিকা পার্কার সহ অনেক তারকাকে। তো বন্ধুরা, শাহরুখ খানকে কি এবার মেট গালায় দেখা যাবে? এই উচ্ছ্বাস নিয়ে আপনার অনুভূতি জানিয়ে চাইলে কমেন্টস করুন আমাকে।